আমার মা এবং বাবা তারা আমার শ্রেষ্ঠ আপন মানুষ সব থেকে আপন মানুষ দুনিয়ার জমিনে আল্লাহ এবং আল্লাহ রসুলের পরে আপনজন কারা কার আমার বাবা এই মার বাবা যদি অন্যায় ভাবে বলে তোর মেয়েটা তোর স্ত্রী খারাপ ওকে ডিভোর্স দিয়ে দে তো ভালো একটা মেয়ে এনে দেবো তা আমি তো জানি আমার স্ত্রী কতটা ভালো না খারাপ কথা বল ঠিক কিনা তো আমার মা আবার কথা আমি মানবো কথা বলছেন না কেন আমার স্ত্রী আমার কাছে ভালো আমার স্ত্রী ভালো ব্যবহার করে সবকিছু ঠিক কিন্তু আমার মা বাবার হিংসা অন্যের মেয়ে সে আমাদের বাড়িতে সে করে খাবে সুন্দর খাচ্ছে যাচ্ছে পড়ছে সব ঠিকঠাক আছে জন্য হিংসা বর্ষবর্তী হয়ে যদি এরকম কথা বলে আমি কেটা মানব কথা বলছেন না কেন মানবো না ইনসাফ করতে শিখতে হবে ন্যায় বিচার করতে শিখতে হবে এরকম যদি কোনো শিক্ষক কোন আদর্শবান বুজুর্গের দিন হোক আল্লাহর অলি হোক যদি অন্যায় অবিচার কোনো কথা আমার উপর চাপিয়ে দেয় আমার উপরে বলে আমি ওটা জীবনেও মানবো না কথা বলছে না কেন জীবনও মানব না আশ্চর্য ব্যাপার আমি আজ থেকে প্রায় দু সপ্তাহ আগে যখন জুমার নামাজ পড়িয়ে গেলাম এখন আমার অফিসে যাইনি অফিসে মাত্র পৌঁছলাম বসলাম বসার পরে ফোন একটা আন্ন নাম্বার থেকে ফোন করে বলছে তুমি কি সব বলো এসব তুমি কি অতগুলো জানো এতগুলো শিখেছো কোনো দিন কথা বলতে গেলে হিসাব কিতাব করে কথা বলবা আমি আশ্চর্য হয়ে গেলাম বলছেন কে ভাই কে বলছেন আপনি পরিচয় দিলে জানতে পারতাম তুমি পরিচয় দিচ্ছে না শেষ পর্যন্ত আমি একটু মানে মার্ক করলাম যে কণ্ঠটা চেনা চেনা লাগে কিনা অনেকদিন থেকে তো ফোনে কথা বলি না প্রায় দশ বছর এগারো বছর ধরে ফোনে কথা বলি না তা চিনতে পারবো সঠিকভাবে দেখলাম সে আমার শিক্ষক সে আমার আরবি শিক্ষক আমাকে তিনি পড়িয়েছিলেন সালাম কালাম দিলাম এবং ভালোভাবে কথা বললাম হুজুর বেয়াদবি মাফ করবেন আমি একটু বুঝতে পারছি না আমার ভুলটা কোথায় তুমি আসো তোমাকে আমি বুঝিয়ে দেবো ঠিক আছে আপনি বাসায় আছেন বলে হ্যাঁ যাই কো এখন না আমি ব্যস্ত বেলা আসেন বাজারে তাও দেখা করি বলে না তখন আমি ব্যস্ত কখন ডাকবেন বলেন যাই আপনি আমার ভুলটা ধরিয়ে দেন আমি সংশোধন করে নেই বাস আমি সংশোধন হয়ে গেলাম আজ পর্যন্ত সে আমার সঙ্গে দেখা করে নেই আমি কয়েকবার ফোন দিয়েছিলাম সে বিরক্ত বোধ করছে তা আমি ছাত্র মানুষ আমার ভুল হতে পারে না আমার ভুল হতে পারে না তো উনি শিক্ষক আমার কি ওনার উচিত হচ্ছে আমার ভুলটাকে ধরিয়ে দেওয়া সংশোধন করিয়ে দেওয়া আর আমি সংশোধন করে নেব কোনো বেয়াদবি করা যাবে না